কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। হে নবী, তুমি বলে দাও, যদি তোমাদের জন্য অর্থাৎ ইহুদিদের জন্য আখিরাতের ঘর আল্লাহর কাছে সুনির্দিষ্ট হয়ে থাকে অন্য মানুষ ব্যতীত, তাহলে ফাতামান্নাউল মাউত, তাহারা যেন মৌতের তামান্না করে যদি তাহারা সত্যবাদী হয়ে থাকে। আসলে ইহুদিদের ধারণা ছিল জান্নাত তাদের জন্য সুনির্দিষ্ট, জান্নাতে শুধু কেবল তাহারাই যাবে, তাহারা ছাড়া জান্নাতে অন্য কোনো বংশ, অন্য কোনো গোত্র, অন্য কোনো মানুষরা যেতে পারবে না। জান্নাত তাদের জন্যই বানানো হয়েছে। কেননা সবচেয়ে বেশি নবী তাদেরই বংশধরের মধ্যে এসেছে এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তারা ভাবত আমাদেরই বংশের, তাছাড়া ইহুদি বংশের সবচেয়ে বেশি নবী এসেছে পৃথিবীতে। আল্লাহ তাবারক তাআলা যত পয়গম্বর রসুল আম্বিয়া পাঠিয়েছেন, সবচেয়ে বেশি নবী রসুল যে বংশে এসেছে সেটা হলো ইহুদি বংশে। এটা বাস্তব। তাই তাহাদের ধারণা ছিল যে আল্লাহ তাবারক তাআলা নবী তাদের বংশে পাঠিয়েছে সকল নবীকে, আর নবীদের জন্যই জান্নাত তৈরি করা হয়েছে, সুতরাং তাহারাও জান্নাতেই যাবে, জান্নাত ছাড়া তারা জাহান্নামে যাবে না। আর যদিও তারা যায় জাহান্নামে কিছু সীমিত সময়ের জন্য, যেটা আল্লাহ তাবারক তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেছেন যে আমরা যদি জাহান্নামে যাই সেটা কিছু সীমিত সময়ের জন্য যাব। তাই তাদের ধারণা অনুযায়ী আল্লাহ তাবারক তাআলা বললেন যে তারা যদি এটা বিশ্বাস করে থাকে তাহলে তারা মৌতের তামান্না করুক, মৌতের তামান্না করলেই ধরা পড়বে যে তাহারা সত্যবাদী কি মিথ্যাবাদী। আল্লাহ বলছেন ওয়ালান ইয়াতামান্নাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম আল্লাহু আলিমুম বিয-জালিমিন। তাহারা কখনো মৌতের তামান্না করতে পারবে না, এই কারণে তাদের হাতের কৃতকর্ম যা তাহারা সামনে পাঠিয়েছে, অর্থাৎ তাদের হাতে যে সীমা লঙ্ঘন তাহারা করেছে, নিজ হাতে অমান্য করেছে, তার ফলে তারা মৌতের তামান্না মরতে তারা চাইবে না, ভয় পাচ্ছে। আল্লাহু আলিমুম বিয-জালিমিন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে খুব ভালোভাবে জানেন। আল্লাহ আগে স্পষ্টভাবে বলছেন ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়া ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা ওয়া মা হুয়া বিমুযাহযিহি মিনাল আযাবি আন ইউআম্মার আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। নিশ্চয়ই তুমি তাদেরকে অন্য মানুষদের তুলনায় দুনিয়ার প্রতি বেশি লোভী এবং দুনিয়ার প্রতি বেশি ভালোবাসতে দুনিয়াকে দেখবে। আল্লাহ বলছেন অন্য মানুষদের তুলনায় দুনিয়ার প্রতি বেশি আকৃষ্ট এবং লোভী তাদেরকে পাবে। অমিনাল্লাযীনা আশরাকু, তাদের সাথে যা আরও আরেকটা দল রয়েছে মুশরিক, মুশরিক এবং ইহুদিদেরকে অন্য মানুষদের তুলনায় বেশি লোভী দেখতে পাবে। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাহ ওয়া মা হুয়া বিমুযাহযিহি মিনাল আযাবি আন ইউআম্মার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এখান থেকে যে তাদের মধ্যে প্রত্যেকে এটা চায় যে তাদের বয়স যেন 1000 বছর হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতির বয়স 60-70, এটা গড়।
তাছাড়া তাদের ইহুদিদের এবং পূর্বের লোকেদের বয়স এত কম থাকতো না, বহু বয়স, 100-150 বছর আরও বেশি তারা বয়স পেত, তারপরেও তারা হাজার বছর বাঁচতে চাইতো। আল্লাহ বলেন, ওয়ামা হুয়া বিমুজাহজিহিম মিনাল আযাব আন ইউআম্মার, তাদের এই দীর্ঘায়ু লাভ আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ বাসীরুম বিমা ইয়ামালুন, আল্লাহ তারা যা করছে সব দেখছে। তারা যে চাচ্ছে যে আমাদের বয়স হাজার বছর হোক, হাজার কেন, 100,000 বছর যদি তাদের বয়স হয়, তারপরেও তাহারা আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে না। দুনিয়াতে যে এসেছে তাকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তাকে মরতেই হবে। তা হাজার বছর বাঁচলেও তাদের তো মরতে হবে, যেদিন মরবে আল্লাহর আযাব তাদেরকে ধরে ফেলবে। সেজন্য করে তাদের দীর্ঘায়ু লাভ কোনো কাজে আসবে না। কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। হে নবী, তুমি বলে দাও, যাহারা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশমন, নিশ্চয়ই সে আলা কলবিকা, তোমার দিলের উপরে, তোমার অন্তরের উপরে আল্লাহর আদেশ অনুযায়ী নাজিল করেন, আল্লাহর বিধানকে তানার আদেশ অনুযায়ী তোমার কাছে আনে। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, আর যে বিধান, যে কোরআন সমর্থন করে ওই সকল বিধান এবং ওই সকল কিতাবকে যা তোমাদের কাছে আছে, ওয়াহুদান, এবং সেটা হেদায়াত, সেটা মানুষদের জন্য, মুমিনদের জন্য পথ প্রদর্শক ও সুসংবাদদাতা। তো আসলে ব্যাপারটা হলে ইহুদিরা বলতো যে আমাদের কাছে আমরা তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কথাগুলোকে মেনে নিতে এই জন্য পারছি না যে তোমার কাছে যে বার্তা বহনকারী যে আসে সেটা হলো জিবরিল, আর জিবরিল এর পূর্বে আমাদের জন্য অনেক কঠিন কঠিন বিধান এনেছিল মুসা আলাইহিস সালামের কাছে। তাই জিবরিলের প্রতি আমাদের একটা ঘৃণা, নাফরাত, নাউজুবিল্লাহি মিন জালিক। তাই যদি জিবরিল না হয়ে অন্য কেউ যদি এসে বার্তাটা নিয়ে আসতো আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে অন্য কোনো ফারিস্তা তোমার কাছে বার্তা নিয়ে আসতো, তাহলে অবশ্যই আমরা মানতাম। আল্লাহ তাবারক তাআলার বলার উদ্দেশ্যই জিবরিল তো একটা শুধুমাত্র বার্তা বাহক, তার তো নিজের তরফ থেকে সে কিছু করতে পারবে না, করলে আল্লাহ তাবারক তাআলা তাকে ধরে ফেলবে এবং কঠিন শাস্তি দেবে, এটা কখনো সম্ভব নয়। সে তো একজন বার্তাবাহক, যেমন একটা পিয়ন হয়, তার কোনো কাজ থাকে না, সে শুধু বার্তাটা নিয়ে পৌঁছে দেয়। এছাড়া আল্লাহ তা বিইজনিল্লাহ, আল্লাহর আদেশ অনুযায়ী আনে, আল্লাহ যা দেন যেভাবে বলেন সেভাবে আনে। তাই আসলে এখানে তোমাদের এই যে তার প্রতি শত্রুতা পোষণের, এই যে পোষণ করছো, এই শত্রুতা পোষণের কোনো যুক্তি, এটা কোনো যুক্তিসঙ্গত নয়, এটা একেবারে তোমাদের মানে মন গড়া একটা প্রশ্ন এবং মন গড়া একটা শত্রুতা করা। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাইল ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। যদি কোনো ব্যক্তি আল্লাহর এবং তার ফারিস্তাদের ও তার রসুলগণ এবং জিবরাইল ও মিকাইলের শত্রু হয়, তবে সে অবশ্যই শুনে রাখুক, আল্লাহ কাফিরদেরও শত্রু। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমি তোমার কাছে এমন আয়াতসমূহকে নাজিল করেছি যা একেবারেই স্পষ্ট এবং পুরোপুরি স্পষ্ট। ওমা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, আর সেই সকল আয়াতকে অবাধ্যরাই সেটাকে অস্বীকার করতে পারে, অবাধ্য ছাড়া সে আয়াতসমূহকে অস্বীকার কেউ করতে পারবে না। আওয়াকুল্লামা আহাদু আহাদান নাবাদাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। এটা কেমন আচরণ যে যখন তারা কোনো প্রতিশ্রুতি দিয়েছে, সর্বদা তাদের একটি দল তা ভেঙে চুড়ে ফেলেছে, বরং তাদের অধিকাংশই ঈমান আনে না। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম মিনাল্লাযীনা উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। যখন আল্লাহর পক্ষ হতে তাদের নিকট রসুল এলো যে তাদের নিকট যা আছে তার সমর্থন করে, তখন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে আহলে কিতাব, কিতাবিরা তাদের একদল আল্লাহর কিতাবটিকে একেবারে পিছনে ছুঁড়ে ফেলে দিল, এমনভাবে যে তারা জানেই না যেন, অর্থাৎ মানে পিছনে এমনভাবে নিক্ষেপ করলো যেন তারা কিছুই জানতো না। কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন, যেন তারা কিছুই জানে না, শুনে না শোনার ভান করে। কিন্তু এরা এমনভাবে এড়িয়ে গেল যেন তারা কিচ্ছু জানে না। স্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথাগুলোই বলছে যা তাওরাতে রয়েছে। তারপরেও তারা জানে যে তাওরাতের মধ্যে যে কথা রয়েছে, যে পায়গাম, যে বার্তা, বিধান রয়েছে, সে বিধান আল্লাহ রসুল শোনাচ্ছেন। তারপরেও তারা মুখ ঘুরিয়ে এমনভাবে চলে যাচ্ছে যেন তারা কিচ্ছু জানে না।